এই যে আমাদের পুচি, ভাত খাওয়া হলো, এখন ইঁদুর পাহারা করছে। এই বহুত পাজি তো।
উঠ, উঠ, উঠ।
এই দেখো আমাদের পুচি, এবার লাফায় টেবিলের উপর উঠে গেছে, টিকটিকি ধরবে।
উঠ, উঠ। উঠ, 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 উঠ। উঠ পুচি, উঠ, উঠ, উঠ। উঠ, উঠ।
নে পুচি, ধর ধর।
ধর, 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 ধর। ধর।
নে ধর ধর।
ধর, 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 উঠ, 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 উঠ।
পুচি টার্গেট নিয়ে আছে কিন্তু।
উঠ, উঠ। ওই দেখো, জিভটা দেখো।
দেখি পুচি, এই চলে গেছে টিকটিকি, চলে গেছে টিকটিকি। শুধু গায়ের মধ্যে চিপকে চিপকে বেড়াবে।
হ্যালো।
এই যে এমনি ওই জন্য রাগ ধরে যায়, শুধু গায়ের মধ্যে চিপকে বেড়াবে। ওই যে কিসের আওয়াজ বাইরে? আর এদিকে দেখো আমাদের পুচি, ভাত খাওয়া হলো, এখন ইঁদুর খুঁজে বেড়াচ্ছে। কোথায় কোথায় ইঁদুর আছে। ওইখানে ভাত দিয়েছি বাটিতে, আধা খেয়েছে আধা আছে। এই যে শুনছে। পুচি, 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 এদিকে তাকা একটু। ইঁদুরকে টার্গেট করে আছে। ওই যে, ওই যে দেখো কোথায়, ও উপরে আবার ওই যে কোথায় কোথায় কি দেখছে না দেখছে। পাঁচিলের উপরে ও একটা টিকটিকি দেখেছে, ওই জন্য। আচ্ছা, টিকটিকিটাকেও ধরবে। পুচি, নে ধর, ওইটাকে ধর। পুচিটার বাচ্চা হয়েছে।
হ্যাঁ, কই?
কি জানি, পেট খালি তো।
এই বাচ্চা আলা কই রে? এই।
বহুত শয়তানি করতেছে আইসে, হ্যাঁ?
আছে তো। আছে।
না, পেট খালি হয়ে গেছে।
এইগুলা, এগুলা কি গেলা এগুলা?
পেটটা খুব টুমটুমা ছিল তো রে, অনেক বড় ছিল তো পেটটা। কিছু বুঝতেছি না আমি, পেটটা খালি খালি লাগতেছে কেন? একে যে আমার মারতে ইচ্ছা করে না।